টাকা তোলা শেষ হইলো একদিনে আর কি আশি হাজার টাকার উপরে উঠান যায় না এই সিস্টেম।
নিউ গিয়ার এস সাইজটা না বড়?
হ্যাঁ বাচ্চাদের ওই যে নিয়েছিলাম যে
হ্যাঁ, এস সাইজ, এস সাইজ তো দাদা নাই, এটা সাপ্লাই নাই, মাল শেষ।
সাপ্লাই নাই, ওটার একটু বড় সাইজ কোনটা ওটা কোন এম কি বেশি বড় যায় নাকি?
আবার সোমবারে আইব। একটু বড় সাইজ আছে, এম সাইজ, এম সাইজ না, ওইটার পরে সাইজ এটা।
বাচ্চার বয়স কিন্তু দেড় মাস, ওটা যা লাগবো।
আপনার দেখে আজকে মাল আসার কথা ছিল, আজকে মাল আসে অন্য সাইজ আছে, কিন্তু এস সাইজ নাই, সাপ্লাই নেই। সোমবার এটা হলো গিয়ে আপনার চার থেকে নয় কেজি, বাচ্চা চার কেজি আছে না?
বাচ্চার ওজন হয়েছে
লাগবো ভালো,
হ্যাঁ চার কেজি হয়েছে,
তাহলে লাগবে।
লাগবো। তো দেন যদি বাই চান্স না দাদা,
আমি হাও দিয়ে দেখাই দিলাম, ঠিক আছে?
এটা এমনি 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 নিয়ে লটকে রাখছি, কালকে বিকালে নিলাম না।
হ্যাঁ ঠিক আছে, কোন দিক দিয়ে?
দাদা যদি একটু সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দিন, মানে একটা দিয়ে তো আগে টেস্ট করা লাগবো, একটা আমি রেখে দিমনি যদি
হ্যাঁ আচ্ছা, না খুললে হ্যাঁ না, এটা খুললে তো পরের স্বপ্ন দেবো না।
তাহলে কি পারবো
তাহলে আপনি ওই যে চার পিসের প্যাকেট আছে ওইটা একটা নেন।
চার পিসের ওইটা ওই এই এই এইটারই তাহলে দেন দেন ওইটা আগে একটা দেখে নেই, যদি লাগে পরে নিমনি।
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ ব্যাগ ব্যাগ তো।
আমরা দেখি আমরা এই পাইছি রে আজকে দেশি লাউ রে পাইছি, ওই যে ওই যে ওই যে দেশি লাউ কার? হ্যাঁ এটি কার? এই লাউ কার? আমনের কত করে? এই যে কষি, এই যে সত্তর আর পঞ্চাশ। দেখছে বাড়তি কোনটা দেখছে সুধীর? এটা পঞ্চাশ দে, এটা পঞ্চাশ দে, পঞ্চাশ হবো না। দেখ ওই লাউটা নে। হ্যাঁ হ্যাঁ নে দুইটা নে, দুইটা নে। হ্যাঁ ওটা নে, হ্যাঁ হ্যাঁ দুইটা নে। হ্যাঁ ব্যাগ দেন, ব্যাগ দেন। চাচা দুইটা কথা নিবে, দুইটা দুইটা কম না, কিছুই কম না, কিছুই কম না। তাহলে কম না নিলে থাক, দশ টাকা কম নেন, দশ টাকা কম নেবেন না। কয় কি রে ভাই, দশ টাকা কম নেবেন না, দুইটা নাই।
কথাটা তো আমারই হইতেছে না, কারণ আমি যদি আগে চাইতাম আপনার তাই আশি টাকা পিস, আপনি বললেনই তাই সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা দেন দেন, একটা ব্যাগ নিও না বাবা, এটা নিয়ে খরচ। ব্যাগ দেখছে, ব্যাগ আছে ওই দশটা ব্যাগ নিয়ে আছে। তিতা না খাইতে কি তিতা না?
হ্যাঁ না দিতে হবে
একটা জাম্বুরা লো তিতা লাগে।
না, এটা
মানে এই এটা কত করে আপনার এই যেটা?
কোনটা? এটা এটা আপনার একশো টাকা কেজি রাখ।
হ্যাঁ ক্যামেরায় সে দাম এখন, ক্যামেরায় সামনে সে এখন দাম যে কইবেন
না না না, একশো টাকা কেজি রাখ।
দেখছেন, এই গেল একশো টাকা করে চাই।
আরে বেটা কমরা আচ্ছা রাখলাম, কবে আইলেন দিয়ে সমস্যা না না না, ভিডিও করি না, ভিডিও
ভিডিও এই কন আপনার বাগানের মালিক দেখবো যে এই কাঁচা তা সিরা সিরা নিয়ে যে বেচা,
এটা ঠিক না, এটা কাটেন কাটেন ধরুন, এটা কাটেন
এইটার কি সময় হয়েছে বেচার? দেখছেন আসল জিনিস ক্যামেরার সামনে এতে থতমত হয়ে যায়।
না, এরকম না ভাই,
হ্যাঁ জামুরা দুইটা কথা রাখবেন বড়, ওই যে ওই দুইটা, ওই দুইটা
সত্তর টাকা পাবেন,
পঞ্চাশ দিয়ে দিই, দেন দুইটা, না পঞ্চাশ দিয়ে দিই, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন ওই দুইটা।
ষাট টাকা রাখবেন না, দেন দেন টাকা দেন,
বেগান সর
গেলাম গেলাম।
ভালো হইলে হয়।
আর বাবা না কালকে টাকা
ওই ওটা পচা না, ওটা পচা নেই, ওই যে যেটা সামনেরটা পচা নেই কি ওই যে
পয়সা আর না, এটা কি পয়সা করবেন নাকি আপনি? এই যে এটা কি, এটা কি পয়সা করবেন?
এটা কি? আচ্ছা দেন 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 দেখি ওটা দেন,
লন ব্যাগ লন, ষাট টাকা নিচে বেশি নেই।
এটাই তো। আচ্ছা কো মালিক সাহেব কো কনে? আর তার ভেস্তা কো? ভাতি যা আর একজন আসছিল না, থাকে না, তুমি একাই? হ্যাঁ এই মরিচ আর হলুদের বাকি চিন চিনছ আমারে তো, আমার চিনছ? চিনো নাই কয় কি? আচ্ছা ই দাও, ধনিয়া দাও আধা কেজি, আধা কেজি না এক পা দাও ধনিয়ার, হলুদ দাও আধা কেজি, শুকনা মরিচ দাও হলো আধা কেজি। হ্যাঁ হ্যাঁ অগ দোকানের জিনিস আমার ভালো।
পৌঁছে গেলাম বাড়ি। রাস্তার মধ্যে তো ভিডিও করায় না, ক্যামেরা নিম কেমনে, বাজারের ব্যাগ দেন না হয়েছে। ফাঁকে যা ফাঁকে যা, বহুত কষ্ট করে আইছি, এত সোজা না। হ্যাঁ খারা, হ্যাঁ আমি এক এক একটা মান কোন খারা। ও দিদি খারা, আইস
আইতারে না বাবা।
কেমনে আইস? আইস কেমনে? নদী পার হয়েছে কেমনে?
আরে খাল হয়ে মঙ্গলের দন করে দিছে
না নদী পার করে দিছে কেরা?
সেই আইছে।
হ্যাঁ একটু আমরা কথা কম।
হয়তো শুয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাজারও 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 বাজারও
চাইলাম না।
কারণ
তাই যে কালকে তো আমি খবর দিছি অসুখ বলে, কি হয়েছে?
এখন আমি দূরে ভাত খাইতারি না,
এক মাস ধরে ভাতই খেয়ারো না।
এই অতলি ভাত সারাদিন ফসলে খায়।
অনেকে নিজেই রান্ধ না মেশের ভিতর থেকে দেয়?
হুম,
অনেকে নিজেই রান্না করে খাও না মেশের ভিতর
আমি রাঁধতে পারি না। এই হরি মল্লার গরো কুমার কুমার দেরা গরো
পরিমল ঘরে দেয়? ওই এক একজন এক এক বাড়তে ঠিক আছে এটা করে দেয়। তো যাই হোক, এই হলো বাসি দি, এনার নাম হলো বাচি। বাচি না, সবাই বাচি বাচি কয়, রেখা রানী কিন্তু সবাই বাসি কয়।
নাম রেখারানি।
তা আমি তো বাসি জানি। হ্যাঁ তো দিদি সামনে আছে, সামনে আহেন, তুইও সামনে যা।
আচ্ছা,
তাহলে এই যে ইনারা আপনি কেমনে চিনেন? আপনাকে পাড়ায় থাকে না?
হ্যাঁ, আমরা ভাড়াতায়।
কেমনে চিনেন? চিনেন কেমনে? পরিচয় কেমনে?
আমার তো যে
আত্মীয় লাগে,
আত্মীয় লাগে। ওনার বাড়িটা কোন জায়গায় অরিজিনাল?
বাড়ির আছিল সলেঙ্গা।
বাড়ি আসল সেলেঙ্গা।
হ্যাঁ,
ওনার কি সন্তানাদি আছে?
নাই না, স্বামীও নাই।
সন্তান নাই। ওনার স্বামী? স্বামীও মারা গেছে।
না,
তাহলে ওইখানে যে বাড়িটা আছে, হ্যাঁ বাড়িটা
এখানে বাড়ি আছে না, নাই গিয়া।
বাড়ি ওই জায়গায় নাই। তাহলে আপনি এইভাবে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেন, থাকেন, এটা কত বছর ধরে?
বাড়ি রাখছি না, আমার বাড়ি নাই।
হুম।
পরে কুমের দিয়া বাড়ি রাখছে,
ও, আর একজনে বাড়ি রাখছে,
যেটা রাখছে এটা মরে গেছে বাড়িতে।
ও যে রাখছাল হ্যাঁ মারা গেছে।
হ্যাঁ,
তাহলে এই যে ওনারা, উনি যে এখন আপনাকে পাড়ায় থাকে, কে কেমনে কেমনে চলতেছে একটু কনছে?
চলে তো এই তো অসুখ হয়েছে, এর করে খায়, তার করে খায়, তার ঘর খায়, চলে।
আপনি একটু ডাক্তার দেখেন না এই যে এই পাশে?
ডাক্তার কিতা দিয়ে দেখাইব, আছে
না হ্যাঁ ঠিক আছে না, মানে তারপরেও যদি হ্যাঁ যদি একটু ডাক্তার দেখায় আপনার একটু নগে নিয়ে তুই যাই পারবি না, হ্যাঁ ধরে নিয়ে একটু। হ্যাঁ
আইয়ে তো সাথে আইয়ে।
পারবা।
আচ্ছা যাক, আমি যাই বলি, রেখা দি না, রেখা দি নামটাই ঠিক আছে। তো দিদি আমি গতকাল ওই যে ওই সাইডে বসি দরবার গেছিলাম, তখন আপনার কথা আমার ফুল দাগ হয়েছিল। আমার যে ই আছে না আখির যে বড় ভাই, যে বিনয় সাহায্য তো কম বেশি করয়, তো একটু ওনার জন্য কইরো, যে জায়গায় প্রাপ্য উনি পাইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন ওনার লাইফ হিস্টোরি আমার পরে খুলা কইল, হ্যাঁ জুয়েলে কইছে।
জুয়েলে।
পরে আমি বললাম না তাহলে তো আসলে ইনি পাওয়ার যোগ্য।
হ্যাঁ
তো যাই হোক দিদি লন্ডনে থাকে বুঝছেন, এক দিদি আমার, উনি কিছুদিন পর অপারেশন হবো একটা, তো এই হিসাবে অনেকের জন্য কিছু টাকা পয়সা পাঠাইছে। তো আপনার আমি যেটা দিব উনি তো আর জানে না, তা আমি তো নিজের তরফ থেকে ওটা মোটামুটি সিলেক্ট করি, কারণ সবাই তো সবাই চিনে না, কেরা কি অবস্থায় আছে তাও জানে না, তো ভিডিও কম বেশি দেখে এই আর কি।
হ্যাঁ, না না,
তো একটা টাকার যে রেমিটেন্স আসে, মানে রেভিনিউ, মানে আমার সে যদি পঞ্চাশ হাজার টাকা বাড়ায়, এই পঞ্চাশ হাজার টাকার একটা লাভ, দুই পার্সেন্ট লাভ এই বাংলাদেশ সরকার আমার দেয়।
হুম, হ্যাঁ
সেই লাভটা আপনি আমি দিতেছি বারোশো টাকা লাভটা অংশ হয়, মানে উনি আমার পঞ্চাশ হাজার টাকা বাড়াইছে, সেটার টু পার আড়াই পার্সেন্টে বারোশো সামথিং।
হ্যাঁ হ্যাঁ
তা আমি আরও তিনশো বললাম, তা আমি পনেরোশো টাকা আপনার দেই, আপনি একটু ওষুধ খাইন, মনে থাকবো। আর সজীব এখানে পনেরোশো টাকা দে, দ গন দে, ওনে যা, ওনে গয়না দে।
এই যে পনেরোশো টাকা দিলাম, দিদির লিগে এটা আশীর্বাদ করেন। আবার ভবিষ্যতে আপনার জন্য যদি কেউ পাঠায়, হ্যাঁ অবশ্যই আমি আপনার এনে দিব। আপনি এটা দিয়ে ওষুধ খাইবেন, আর যে দিদি টাকাগুলো পাঠাইছে ওই দিদির জন্য একটু আশীর্বাদ করবেন, ঠিক আছে? তাহলে এই মনে করেন যে হয়ে গেল। আসলে টাকা পয়সা তো বড় কিছু না, আশীর্বাদটা হলো মেন, তাই না?
না বড়
কিন্তু কে জানে যে উনি এই টাকা কামাইছে, সেই টাকা বাংলাদেশের এমন এক ব্যক্তির কাছে যা পৌঁছাইব, হ্যাঁ কি জানতো?
না, উপরে
সব উপরালা যে সৃষ্টিকর্তা আছে তার দ্বারাই সব কিছু হয়,
উপরের বেটাই।
বুঝছেন? তাহলে ওরে একটু ডাক্তার কাছে নিয়ে যাস। হ্যাঁ
আপনি গেলে সবচেয়ে ভালো হবে, আপনি জিনিসটা বুঝছে এনে।
আমি তো বুঝছি, তো আমার আর যাওয়ার সময় নাই, তার নিয়ে তো আর অত জায়গায় না। এই যে এই বাসায় সোহেল ডাক্তার আছে না, সোহেল ডাক্তার, সোহেল ডাক্তারে নিয়ে মুখে রুচি নাই না, এক মুখে রুচি নাই, জ্বর আহে রাইতে,
হ্যাঁ,
জ্বর আইলেও ভিতরে ভিতরে আইলে।
ভিতরে ভিতরে আহে, ও তো অ্যান্টিবায়োটিকও খাওয়ার লাগবো। সারা জীবন মানুষের কাজ করছেন, পরিশ্রম করছেন, আপনি এই যে বুড়া বয়সে এখনও যে পরিশ্রম করে, আমার শাশুড়ি যে একদিন কয়দিন কাম করাইলো, আমি তাজ্জব হয়ে গেছি গা। আমি বলছি তা ওনার বা আত্মীয় স্বজন বান হইতে পারে।
হুম
তো যাই হোক, ওটা কিছু না, আপনি ওষুধ খাই না, মন থাকবো? আচ্ছা একটু পত্র টত্র খাইন। আবার যদি আবার নেক্সট টাইমে আবার যদি আপনার লিগে কেউ পাঠায় কিছু, আমি আপনার এই না আবার ডাইকে আমি দিমু, মন থাকবো?
আচ্ছা,
আশীর্বাদ করে না, ঠিক আছে
আশীর্বাদ তো করে না, আশীর্বাদ করতো না।
না হেডাই, কারণ এ না গো আশীর্বাদে লাগবে। এই যে যেমন বেচারাই এই জ্বর অসুস্থ নিয়েও আজকে দাঁড়ে দাঁড়ে রইছে, হ্যাঁ আমি দুইটা পয়সা খাইলে, পয়সার ওষুধটা খাইলে ওনার যে সোয়াবটা লাগবো কামে, যে তোর ওষুধটা খাই আজকে এই অবস্থা ভালোটা হয়েছে, একজন আরেকজনের জন্য।
হ্যাঁ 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 ঠিক। এই তো একজন আর একজন এই হয়।
আর কথা হয়েছে পানি একটু বেশি করে খাইন, চেষ্টা কর লাগবো খাবার দাবার, জোর করাইলো যা
হ্যাঁ খাওয়ান একদম খাওয়ান।
চেষ্টা করতেছে, হারি না উঠতে আইলে।
খালি বমির মতো ইয়া হে না, আমার আমার গ্যাসের সমস্যা আছে, তুই তো এর কাছে নিয়ে যাস, তাহলে লয়ে যা, লয়ে লয়ে যা।
অন্য লয়ে যাই।
তাহলে এখন আপনারা আছেন না, টাকাও যেহেতু আছে, ভালো ওষুধ দেবেন। আমার কথা কবি যে হেই হ্যাঁ এই আখির জামাই কয়ে দিছে ভালো করে না দেইকা ওষুধ কি লাগে জানি দেয়, যদি টাকা আরো লাগে ওষুধে আমি দিব, সমস্যা নাই, তুই এর নিয়ে যা যা। এখন আইসেন জন শরীর ডাক্তার কাছে নিয়ে যান।
আচ্ছা
হ্যাঁ যে ঢুইলা বর বানছে, ধরে লয়ে যা, ধরে লয় ফিসটা ফিসটা।
আচ্ছা।
এই রোগী বেটা
আরে কি কম এই যে উফ
আছে সারা জীবন।
কোন সব গন মানে আমরা ইয়ে যাবো, ওই ওই নৌকা ঠিক কর, সুনীল দার বাড়ি যাই। সুনীল দা, সুনীল দা, হ্যাঁ
শুনিল
সুনীল দা, ওই যে আপনি গই পাড়া কল্লাপুরের,
হ্যাঁ
খালি বুড়া বুড়ি দুইজনই, পোলান নাই ওনার
হ্যাঁ হ্যাঁ
ওই জরিফের বাড়ির সাথে।
বেচারা, ওনারও হ্যাঁ হ্যাঁ জরিপ গোবাড়ির পাশে যে ওনারও মানে করেন যে দুইটা পয়সা নেই, ওটা ওষুধ খাইবো।
হ্যাঁ
সেদিনকে আমি বাজার টাজার নিজের থেকে করে দিয়েছি, তো এখন কইছি যে তাহলে কিছু টাকা দিয়ে আহি, যাই খাইবে না।
আচ্ছা বলো।
আচ্ছা কাকে দাও সেটা খাবার দাও, আমি খেয়ে নেই ইয়ে কল্লাপুর যাম। তো যাই হোক, এই যে এখন আবার বাড়ির থেকে খাওয়া দাওয়ার তো দূরের কথা, কারণ দিন কুলায় না। এখন যাইতেছে আবার হেই আর বৃষ্টি বাদল যখন তখন রাস্তা খারাপ, যাওয়া হইব না।
দিন খারাপ হতে পারে।
এখন যাইতেছি ওই কল্লাপুর। আর একদিনে দুই দিনও হয় না, মানে গ্রাম তো কয়েকটা, নৌকার ব্যবস্থা লাগে। এর লিগা কইছি যে দেখি ঘুইরা গুদারা পার হইয়া ওমর দাদা পরে যাই।
নৌকা নৌকা ঠিক করা লাগবে।
আর আমাকে যে নৌকা ভাঙ্গা, ওটা মাঝখানে যাইয়া তলেও যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হইতাছে যাই না, আজকে তো খালি সব দৌড়াদৌড়ি ভিডিও।
হ্যাঁ,
কি কয় হচ্ছে? হ্যাঁ, সেরির লিগা আনছিল হুদা দেশি লাউ আর কুমড়া। মাছ কি নাকি মাছ না ওরা কি নৌকায় না লোকে,
দেখা দিন নৌকা।
এটা কোন যাবো? এটা গেলে তো কাম হইতো রে।
এটা
ও লিডন দা, এই হুক নামাজ কোন দিকে আনলেন?
কলমান্দা থেকে আপনারা দেখছিলাম তো কলমান্দা আমি ডাক দিছি এনো মেসিলের ভিতরে হরে আর অত মাসের মধ্যে।
ডাক ডুক তো দিলেন না। আরে দৌড়াদৌড়ি দেখি, ওই সে লোক কিডনিতে পাথর, এই হুক নামাজ খেলে কাম হবো? হ্যাঁ হ্যাঁ রে, শুকিয়ে গেছে হাওড়া, কি থই থই করছে কয়দিন পর, মানে কয়দিন আগেও। হ্যাঁ মানে কি অবস্থা এই, বিশেষ করে এই মেঘালয়ের ঢল আইলেই বন্যা।
পানি শুকায়, পানি বাড়ে, পুরা সময় বাড়লে বাড়তে পারে।
দুর্গা পূজা আরো দিন আছে, দুর্গা পূজা আরো মনে হয় পঁচিশ দিন না ছাব্বিশ দিনই। পূজার আগ দিয়ে হয়তো পানি আবার একটু বাড়া হারে, তাই না?
হ্যাঁ।
কিন্তু এবার বন্যাটা হইলো না, বর্ষা হইলো না, আদামাদি খালি।
আমি দেখি এটি বলো না, বস্তা হইতেছে বুঝছো, আমি নাওটা লয়ে যাম, বস্তা লয়ে যাবো।
নৌকা ছাড়বো না?
এরপরে যাবে উৎপাদকের কাছ থেকে যাবে কিনে আর তো শুরু করতে করতে মালে আছে মনে করে দোকানের কাছে লই আছে আজকে
হ্যাঁ
একটা জিনিস আছে জোড়ার মধ্যে।
হয়েছে না ভাই, ছাড়বো না?
উড়ন উড়ন।
হুম।
দাদা আয়ো।